আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা যে প্রশ্নটা সমাধান করব সেটি হচ্ছে chapter 9 এর হচ্ছে 1 নম্বর প্রশ্ন, যে বলতেছে যে একটি আরেকটি আর ব্যাসার্ধের একটি বৃত্তাকার লুপে এক তড়িৎ আই তড়িৎ প্রবাহ প্রবাহিত লুপের অক্ষের উপর অবস্থিত কোনো চৌম্বক আবেশ বি নির্ণয় করো। তো আমরা এটা সমাধান করার চেষ্টা করি, কিভাবে আমরা সমাধান করতে পারি। আচ্ছা, আমি একটু প্রশ্নগুলো দেখে নেই। ঠিক আছে, সমস্যা নেই। তো আমরা শুরু করে ফেলি। তো দেখো, আমরা এই প্রশ্ন সমাধানের ক্ষেত্রে প্রথমত একটা আমরা আর কেন্দ্রযুক্ত একটা বেলনাকার তার বিবেচনা যুক্ত একটা বৃত্ত চিন্তা করব। এটা হচ্ছে বেলনাকার তার যুক্ত, এবং আরেকটা এর পাশে আরেকটা এর থেকে বড় একটা বেলনাকার আমরা বৃত্তাকার তার বিবেচনা করব বৃত্তাকার লুপে। হ্যাঁ, তার একটা বৃত্তাকার লুপে থাকবে। তো এখান থেকে যে বড় বৃত্তটা সেটার হচ্ছে ব্যাসার্ধ হবে হচ্ছে আর, আর এই যে তার যে প্রস্থচ্ছেদ, ঠিক আছে, এটা হবে হচ্ছে ডিএল পরিমাণ। কত পরিমাণ? ডিএল পরিমাণ। ধরো যে এখানে এটা পরিমাণ ডিএল পরিমাণ, আর এই পুরাটা মিলে একটা হচ্ছে আমাদের চুম্বক ক্ষেত্র তৈরি করবে, ঠিক আছে। আচ্ছা, তো আমরা এখন এটা সমাধান করার চেষ্টা করি। তোমরা চাইলে চিত্রটা আর্ট করে দিতে পারো, না দিতে পারো, এই বি না দিলেও হবে, এখানে সমস্যা নেই। তো প্রথমত আর ব্যাসার্ধের একটি বেলনাকার তার বিবেচনা করি। দেখো, এখানে এই ছোট বৃত্তের যে ব্যাসার্ধটা সেটা আমরা ছোট আর দ্বারা প্রকাশ করতেছি, আর হচ্ছে বড় বৃত্তের যে ব্যাসার্ধটা সেটা বড় আর দ্বারা প্রকাশ করতেছি। তাহলে আর ব্যাসার্ধের একটি বেলনাকার তার বিবেচনা করি যার ক্ষেত্রফল এই বড়টা, যেটা বড় বৃত্তটা দেখতে পাচ্ছি, যার ক্ষেত্রফল এ ইকুয়াল পাই আর স্কোয়ার, এটা 1 নম্বর সমীকরণ। তো এর মধ্যে আরেকটা আমরা ছোট বৃত্ত দেখতে পাচ্ছি, তো লিখব তারটির মধ্যে আর ব্যাসার্ধের ছোট একটি তার ছোট একটি তার বিবেচনা করি। তারটির মধ্যে আর ব্যাসার্ধের একটা কী করবো আমরা, ছোট একটা তার বিবেচনা করব। তারটির মধ্যে আমরা লিখতে পারি এখানে তারটির মধ্যে আর ব্যাসার্ধে ছোট একটা তার বিবেচনা করলাম, এই যে বেলনাকার কুণ্ডলী, এটার ক্ষেত্রফল হবে, যার ক্ষেত্রফল বড়টার ক্ষেত্রে ধরেছিলাম A equal pi r square, এটার ক্ষেত্রে হচ্ছে এ প্রাইম পাই আর স্কোয়ার, এটাকে আমরা 2 নম্বর সমীকরণ দিলাম, ঠিক আছে। এখন পাই আর স্কোয়ার ক্ষেত্রফলের মধ্যে দিয়ে আমাদের প্রবাহিত কারেন্ট আমরা I note ধরবো, ওই যে আমাদের যে I note, I তড়িৎ প্রবাহের কথা বলছে, তো আমরা এখানে I note ধরবো, এটা সমানভাবে বর্ণিত হয়। তাহলে এখানে পাই আর স্কোয়ার ক্ষেত্রফলের মধ্য দিয়ে প্রবাহিত কারেন্ট হচ্ছে I note, ওকে। তো এটা হচ্ছে কিসের আমাদের বলতো, আমাদের যেটা বড় যে, সরি এখানে পাই আর স্কোয়ার হবে, আচ্ছা একটু মিস্টেক হয়ে গেছে, আমাদের ক্ষেত্রফলটা হচ্ছে বড় বৃত্তের ক্ষেত্রে বড় হাতের পাই আর স্কোয়ার, এটা একটু কারেকশন করে নাও, পাই আর স্কোয়ার, ওকে। তো দেখো আমাদের একটা বড় যে ক্ষেত্র বৃত্তটা ছিল, বেলনাকার যে তার ছিল, সেটার ক্ষেত্রফলের মধ্যে প্রবাহিত I note ধরলাম। তাহলে এই ক্ষেত্রফলের মধ্যে দিয়ে প্রবাহিত কারেন্ট তাহলে কেমন হবে, তাহলে হবে হচ্ছে I naught by pi r square, okay. অতএব পাই আর স্কোয়ার ছোট যেটা তা বৃত্ত, ছোট যে বেলনাকার তার, সেই ক্ষেত্রফলের মধ্যে দিয়ে প্রবাহিত কারেন্ট তাহলে কেমন হবে বলো তো? তাহলে এই পুরোটার সঙ্গে আমরা যদি পাই আর স্কোয়ারটা গুণ করি তাহলে আমরা কি পাবো, এটা ছিল বড় ক্ষেত্র বড়টার জন্য ক্ষেত্র I not, এখানে হচ্ছে এক ক্ষেত্রফলের জন্য, এটা একদম হচ্ছে যেটা আমাদের বৃত্তাকার ছোট বৃত্তাকার বেলনাকার সেটার জন্য। তাহলে এখানে হচ্ছে এই পাই আর স্কোয়ারটা গুণ করতে হবে এটার সাথে, তো আই নটটাকে এখানে রাখলাম, তো একসাথে রাখা যায় সমস্যা নেই। তাহলে এখানে নিচে থাকবে হচ্ছে পাই আর স্কোয়ারটা। এটা তো বুঝতে পেরেছো যে ঐকিক নিয়ম যেটা সিস্টেম, যে পাই আর স্কোয়ার ক্ষেত্রফলের প্রবাহিত কারেন্ট হচ্ছে I not হয়, তাহলে একটি ক্ষেত্রফলের এক ক্ষেত্রফলের মধ্যে দিয়ে প্রবাহিত current I by I naught by এই যে I not by এটা ভাগ, এবং এই ছোট যে বৃত্ত ছিল সেটার মধ্যে দিয়ে যে ক্ষেত্রফলের মধ্যে প্রবাহিত কারেন্ট মানে এটার সঙ্গে গুণ করে দিলে আমাদের হয়ে যাবে pi r square pi r square into I naught. এখন আমরা কী করবো, এটাকে আমরা একটা সমীকরণ দিই, এর আগে দুইটা সমীকরণ দিয়েছি, এটাকে আমরা 3 নাম্বার সমীকরণ দিলাম। তো এখন পরবর্তী স্টেপে আমরা অ্যাম্পিয়ারের সূত্র হতে পাই, লিখব অ্যাম্পিয়ারের সূত্র হতে পাই।
B vector dot dl vector equal mu naught I naught, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের অ্যাম্পিয়ারের সূত্র, আমরা সকলেই জানি। তো এখানে আমাদের যে বি ডট ডিএল, এটার সূত্র কি? B dot A dot B সূত্র হচ্ছে A B cos theta, right? আর থিটার ভ্যালুটা এখানে আমাদের 0 degree. Close integral B dot dl equal হচ্ছে মিউ not I not. এটা হচ্ছে অ্যাম্পিয়ারের সূত্র। এখানে আমাদের হচ্ছে বি not ডিএলটাকে A dot B, A dot A dot B ভেক্টরের সেইভাবে লেখা যায় যে এ বি কস থিটা। তো এটাকে লেখা যাবে B dl cos theta, থিটার ভ্যালুটা এখানে 0 ডিগ্রি, ঠিক আছে? মিউ not I, তাহলে কস 0 ডিগ্রি মান ওয়ান, তাহলে এখানে থাকবে close integral B dl equal mu naught I naught. এখন এই ডিএলটা কী বোঝাচ্ছে? যে বৃত্তের যে ডিএলটা হচ্ছে আমাদের পরিধিটা বোঝাচ্ছিল। তো এখানে ডিএল ইকুয়াল আমাদের ক্লোজ ইন্টিগ্রাল ডিএল, এটা ক্ষুদ্র একটা অংশ বোঝাচ্ছিল। আর যখন আপনি হচ্ছে ইয়ে করবেন, এটা হচ্ছে আমাদের ডিএল দ্বারা কী বোঝায়? ক্ষুদ্র অংশটা, লেন্থ, দৈর্ঘ্যটা বা পরিধিটা। যখন ইন্টিগ্রাল ইউজ করবা, পুরোটার কী বোঝাবে? সমষ্টিটা। তাহলে এই যে ক্লোজ ইন্টিগ্রাল ডিএল দ্বারা বোঝাবে, এই বিটাকে রেখে দিলাম, পুরা পরিধিটাকে two pi r, mu naught I naught। এটা 4 নম্বর সমীকরণ দিলাম। তো এই ভ্যালুটাকে আমরা এখন বসাবো কোথায়? 3 নম্বর সমীকরণটা দেখি। 3 নম্বর সমীকরণটা এই যে আমাদের 3 নংয়ের মানটা কি ছিল? 3 নংয়ের মানটা কি ছিল এখানে? Pi r square by pi বড় হাতের আর স্কোয়ার এবং আই ছিল। এখানে যে ঘটনাটা ঘটবে দেখো, আমরা এখানে কারেন্ট হিসেবে চিন্তা করেছি কাকে? এখানে যে পাই স্কোয়ার কারেন্ট, এটাকে আমরা আই হিসেবে চিন্তা করতে পারি, ঠিক আছে? তো এই আইয়ের ভ্যালুটা মনে করো যে তোমরা এখন এখানে বসাই দেবা। এই 3 নম্বরে যে ভ্যালুটা রয়েছে এইটা তোমরা এই যে আইয়ের জায়গায় বসাই দেবা, শেষ, ঠিক আছে? আমরা লিখবো যে 3 নংয়ের কারেন্টের মান 4 নংয়ে বসাই। তাহলে এখন কী হবে? B two pi r equal mu, বইয়ের মতো করে করতে পারো, সাজেশন যেভাবে দেওয়া আছে ওটাও করতে পারো, এভাবে করতে পারো, সমস্যা নেই। গুণন আয়ের কারেন্টের ভ্যালুটা কি আসে আমাদের? Pi r square, pi r square into I naught, right?
তো এখানে দেখো পাই পাই কেটে যাবে, তাহলে এখানে কী থাকবে আমাদের? পাই পাই কেটে গেলে আমাদের থাকবে শুধু এই ফার্স্ট আসে বিটাকে রেখে দাও, আর টু পাই আরটা তাহলে এপাশে পার হয়ে যাবে। একবারে অনেক কাজ করতে হবে, এখানে পাই পাই কেটে যাবে, তাহলে এখানে থাকবে মিউ not, এই টু পাই আরটাকে যদি এপাশে পার করা হয়, এই যে 4 নম্বর সমীকরণের যেটা এপাশে পার হলে আসবে two pi r into mu, pi pi কেটে গেলে থাকবে r square, r square into I naught, ঠিক আছে? মানগুলো বসাইছি এখানে। তো এই একটা আর এখানে আর স্কোয়ার, তাহলে এখানে একটা আর এখানে দুইটা আর, তাহলে কেটে যাবে, তাহলে থাকবে মিউ not two পাই, এই আর উপরে একটা আর স্কোয়ার, দুটার সঙ্গে একটা কেটে গেছে, তাহলে একবার আর আর স্কোয়ার ইন্টু হচ্ছে এখানে থাকবে আমাদের I not. তো এটা আমরা চাইলে একটু সাজায় গোছায় লিখতে পারি এভাবে যে B equal mu naught I naught r by two pi r square, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো এখানে লিখতে পারি যে উভয় উক্ত সমীকরণ থেকে দেখা যায় বি এর মান হচ্ছে কার উপরে, এই যে আই আর এবং হচ্ছে এই যে আর এবং এই বড় হাতের আর এর উপরে নির্ভরশীল। তো তোমরা এটা লিখতে পারো যে এটাই হচ্ছে আমাদের কি, যে চুম্বক আবেশ বি নির্ণয় হয়ে গেছে। তো এখন ঘটনা হচ্ছে এখানে যদি ভেক্টর নির্ণয় করতে বলে, চুম্বকের ভেক্টরের মান, তো বি এর মান নির্ণয় করছি, তো ভেক্টর বি এর উপরে যেহেতু ভেক্টর দেওয়া আছে, তাহলে ভেক্টরের মান নির্ণয় করলে ব্যাপারটা কেমন দাঁড়াবে, জাস্ট এর উপরে আমরা একটা ভেক্টর চিহ্ন দিয়ে দেবো, আমরা সামনে থাকবে শুধু আমাদের একটা এন একক ভেক্টর চলে আসবে। ভেক্টর রূপে প্রকাশ করি, তাহলে এখানে ভেক্টর রূপে প্রকাশ করলে ব্যাপারটা কেমন দাঁড়াবে, ওই বিটার উপরে চুম্বক ক্ষেত্রের উপরে একটা ভেক্টর চলে আসবে চুম্বক আবেশের উপরে, এবং এখানে mu naught I naught r এবং নিচে কি ছিল two pi r square, right? এবং এখানে যে এন এর ভেক্টর উপরে প্রকাশ করি এন একটা একক ভেক্টর চলে আসবে, শেষ। ওকে, তো এই পর্যন্তই। আমাদের নেক্সট ক্লাসে আমরা একটা প্রশ্ন সমাধান করবো। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।